আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, হয়তো কিছুদিন আগে অথবা পরে। আমি এখনও বেঁচে আছি, এর মানে এখনও আমার নিঃশ্বাস চলছে এবং একদিন অবশ্যই আমাকে মারা যেতে হবে। মৃত্যুর মতো সত্য আর কিছু নেই। মৃত্যু অনিবার্য। কখন, কোথায়, কিভাবে, কার মৃত্যু হবে সেটা একমাত্র আল্লাহ পাক ছাড়া আর কেউ জানে না। তাই সময় থাকতে প্রত্যেক মুমিন মুসলমানের উচিত মৃত্যু সম্পর্কে বিশেষ এই পনেরোটি ওসিয়ত করে রাখা। একজন মুসলিম হিসেবে মারা যাওয়ার আগেই নিজের পরিবার, প্রতিবেশী ও প্রিয় মানুষগুলোর কাছে যে সমস্ত বিষয়ে ওসিয়ত করে যাবেন। এক, মাইকে আমার মৃত্যুর খবর পড়বেন না। আমার মৃত্যুর সংবাদ শুনলে পড়বেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দুই, আমার মৃত্যুকে কেউ অকাল মৃত্যু বলবেন না, কারণ আমি আমার জন্য নির্ধারিত রিজিক ভোগ করে ফেলেছি। তিন, আমাকে নিয়ে বিলাপ মাতম করে কান্নাকাটি করবেন না, কারণ এটা সুন্নাহ বিরোধী কাজ। চার, আমার মৃত্যুতে চল্লিশা, কুলখানি, মিলাদ এগুলোর কোনোটাই করবেন না, কারণ এগুলো স্পষ্ট বিদআত। পাঁচ, আমার মৃত্যুর খবর শুনলে বা যারা আমার মৃত্যুর সময় উপস্থিত থাকবেন তারা অবশ্যই আমার জানাজায় অংশগ্রহণ করার চেষ্টা করবেন। ছয়, আমার লাশ মাহরম ছাড়া অন্য কাউকে দেখাবেন না। সাত, আমার লাশকে সুন্দরভাবে গোসল করানোর ব্যবস্থা করে দিবেন। আট, লাশ দাফনে ইসলামিক রীতিনীতি অবলম্বন করবেন, সামাজিক রীতিনীতি নয়। নয়, আমাকে কবরস্থ করার পর কিছুক্ষণ সেখানেই থাকবেন আর পড়বেন আল্লাহুম্মা সাব্বিতহু, আল্লাহুম্মা সাবিহু। দশ, আমার কবরের আজাব লাঘবের জন্য বা মুনকার নাকিরের প্রশ্নের উত্তর যেন সঠিকভাবে দিতে পারি সেজন্য দোয়া করবেন, আল্লাহুম্মা সাব্বিতহু হালাল ঈমান। এগারো, আমার হয়ে দান সাদাকা করবেন, এতে আমার কল্যাণ হবে। দান সাদাকা বেশি বেশি করলে আল্লাহ খুশি হন। বারো, আমার সাদকায়ে জারিয়া চালু থাকলে সেটার খোঁজ নেবেন, সেগুলোকে আরও সমুন্নত করার চেষ্টা করবেন। তেরো, আমার পরিবারের খবর নেবেন। আমার মৃত্যু থেকে এই শিক্ষা নিয়ে ফিরে যাবেন যে আপনার সময়ও নিকটে। চোদ্দ, আমার পাওনা আমার পরিবারকে ফিরিয়ে দিবেন, না পারলে সাদকাহে জারিয়া করবেন আমার জন্য, তাও না পারলে আমার জন্য আজীবন দোয়া করবেন, আমি ক্ষমা করে দিব ইনশাআল্লাহ। পনেরো, আপনি আমার কাছে পেয়ে থাকলে আমার জীবিত অবস্থাতেই চেয়ে নেবেন আমার কাছে, আর যদি মরে যাই আমার পরিবারের কাছে চাইবেন, তারা না দিলে ক্ষমা করে দিবেন আল্লাহর জন্য। আল্লাহও আপনাকে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। বিশেষ দ্রষ্টব্য, একজন মুসলিম নারী হিসাবে এগুলো আমারও ওয়াসিয়ত, তাই আমার পরিচিত কেউ যদি এই কথাগুলো শুনে থাকেন তাহলে আমি মারা যাওয়ার পর এই কথাগুলো মাথায় রেখে আমাকে কবরস্থ করবেন, অথবা এই কথাগুলো আমার পরিবারের নিকট পৌঁছে দিবেন। এতে আল্লাহ আপনার উপর সন্তুষ্ট হবেন ইনশাআল্লাহ।